অনেক আশা, অনেক আশা নিয়ে প্রিয়া গেল শ্বশুর বাড়িতে। হ্যাঁ, প্রিয়া গেল শ্বশুর বাড়িতে কি আশা নিয়ে না, সেটা ভিডিওর পরে বলবে। তো আমি কি বলতে আসলাম ভিডিওটা দেখে, তার আগে ইন্ট্রোটা দিইনি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। কালকে সকালে একটা ভিডিও দেওয়ার পর থেকে আর ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি আমি খুব বিজি, অ্যাকচুয়ালি সবসময় আমি ভিডিও দিতে পারি না, তাতেই তোমাদের ভালোবাসাটা যেটা পাচ্ছি সেটাই অনেক। তো চেষ্টা করব তোমাদের মন ভালো রাখার মতো ভিডিও দিতে। অবশ্য করে আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব বৃষ্টির প্রীতমের ব্লগ নিয়ে। তো প্রিয়াকে নিয়ে বলি আগে কিছু, কালকে ভিডিওটা দেখেছি। প্রথমে ভিডিও শুরুতে ও অনেক আশা নিয়ে ও শাশুড়ির বাড়িতে গেল। শাশুড়ির বাড়ি শ্বশুর বাড়ি কতটা, ওর বাড়ি থেকে ওর বাড়ি, মানে ও এখন যেখানে আছে ফালাকাটা, সেখান থেকে ওর কোচবিহারের ছোট্ট গ্রামের ডিস্টেন্স হচ্ছে মাত্র থার্টি কিলোমিটার, যেটা ও বলেছে। তো ওর বাড়ির একেবারে গা ঘেঁষাই ওর শাশুড়ির বাড়ি, তাও ছাড়লাম। তো শ্বশুর শাশুড়ির সাথে ফোনে কথা হয় না প্রিয়া? লোকেরা বলে তোমার তোমার পেছনে, মানে তুমি বলছো তোমাকে সবাই এত বলে, কাদের খেয়ে দে কাজ নেই, আদা জল খেয়ে, খুব কানে লেগেছে আমার, আদা জল খেয়ে হাত ধুয়ে তোমার পেছনে পড়ে আছে কেন? তুমি খুলে রেখে দিয়েছো যে এসো আমার পেছনে পড়ো, তুমি সেই রাস্তাটা খুলে রেখে দিয়েছো যে আমার পেছনে সবাই লাগো। এত যদি মিথ্যে ভিডিওর মধ্যে বলো প্রিয়া, কে ছাড়বে বলো তো তোমাকে? ভিউয়ার্সরা ভালোবেসে তোমাকে সাবস্ক্রাইব করে তোমার চ্যানেলটায় দেখতে এসে, সেখানে তুমি শুরু থেকে লাস্ট অব্দি এত মিথ্যা কেন বলো যে তোমাকে নিয়ে এখন এই নেগেটিভ কন্টেন্ট করতে বসতে হচ্ছে? আমরা যারা যারাই নেগেটিভ কন্টেন্ট করছি এখন প্রিয়াকে নিয়ে, সবার কিন্তু একটা ভালোবাসার জায়গা ছিল, সবার সঙ্গে প্রিয়ার একটা ভালো রিলেশন ছিল। তুমি বুঝতে পেরেছি তুমি আমাদের কিছু ভিউয়ার্স এবং কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরকেই মিন করতে চেয়েছো, আদা জল খেয়ে তোমার পিছনে পড়ে আছে। না, তুমি আদা জল খেয়ে মিথ্যা কথা বলার পেছনে পড়ে আছো, আমরা তোমার পেছনে পড়ে নেই। শ্বশুর বাড়িতে তুমি দেখো তোমার খুব ভালো সম্পর্ক, দেখো আমি মানি না সবার সঙ্গে শ্বশুর শাশুড়ি গলায় গলায় ভাব, আমি আগেও বলেছি ওগুলো শুধু একমাত্র দিদি নাম্বার ওয়ানে আর টিভি সিরিয়ালগুলোতে বেশ দেখা যায় যে শাশুড়ি শ্বশুরের সঙ্গে ননদদের সঙ্গে গলায় গলায়। হ্যাঁ, নিজের দিদিদের সাথেও ঝগড়া হয়, ননদদের সাথেও কথা কাটাকাটি হয়, শাশুড়ির সাথেও ঝগড়া কথা কাটাকাটি হয়, কিন্তু যখন মিথ্যে কথা বলো না তখন সেগুলো ধরিয়ে দিতে হয়। তুমি সবসময় বলো তোমার মানে এই শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক তুমি দেখাতে চাও, তোমার খুব ভালো, তাহলে কি ফোনে কথা হয় না? তোমার শাশুড়ি মানে মা বাবার সাথে তো নিশ্চয়ই রেগুলার ফোনে কথা হয়, সবারই হয়। আমরা যারা বিবাহিত মেয়ে দূরে থাকি, যারা পাড়ায় থাকি না, তাদের কিন্তু মা বাবা বেঁচে থাকলে রোজই একবার করে কেমন আছো, ভালো আছো, বা মা এখানে গেলে ওখানে গেলে যদি তিন দিন চার দিনও হয়ে যায় ফোন করতে, মার গতিবিধি জানতে পারি। সেরকম শ্বশুর শাশুড়ির সঙ্গে দূরে থাকলে যদি সম্পর্ক ভালো হয়, খোঁজ খবর নেওয়া যে আমরা বাড়ি থেকে দূরে আছি, তোমরা কেমন আছো বা কী।
সেখানে তোমার শাশুড়ি বাড়িতে নেই, এবং আমি তো বলবো তুমি সেই বুঝেই গেছো, তুমি সেই বুঝেই লোককে দেখাতে গেছো যে আমার শাশুড়ি বাড়িতে নেই, তোমরা তাহলে কিছু বলতেও পারবে না, কথা নেই শাশুড়ির সঙ্গে, কারণ সামনে থেকে গেলে কথা বলবে না, সেটা নিয়ে একটা কথা হবে। ওই জন্য তুমি শেয়ানাগিরি করে, আমার তো মনে হয় সেটাই, তুমি শ্বশুরমশাইয়ের সঙ্গে যোগাযোগ করেছো, দেখেছো শাশুড়ি নেই, তুমি এই বুঝে ঝোপ বুঝে কোপ মারতে গেছো। ভালো কথা, গেলে বাড়িতে, তার আগে ড্রেসটা নিয়ে ঠুকে ঠুকে বললে, এই জাহান নামে যাক ভিউয়ার্সরা, একে আর কিছু বলো না তো, এর নিজেকে যখন দেখতে ভালো লাগছে তোমরা আর কিছু বলো না, এ যা খুশি পরে পড়ুক গিয়ে। শোনো প্রিয়া, ড্রেসে গা দেখা না গেলেই যে সেই ড্রেস শোভনীয়, এখানে এরকম কিন্তু কোথাও লেখা নেই। তোমাকে তো সব ড্রেস পরলে খারাপ লাগে না, যেখানে তোমাকে যা ড্রেস পরলে আর কি প্রেগনেন্ট প্রেগনেন্ট আমি তো বুঝতেই পারছি না আদৌ কি। যদি যদি প্রেগনেন্ট হয়, দেখো ফিফটি ফিফটি চান্সেস সব ভিউয়ার্সদের মধ্যে আর আমাদের সবার মধ্যেই, বুঝতে পারছি না কি নাটক কি নাচাল্লাপানামি করছে ও। এই যে কট ড্রেসটাও পরছে, ওইখানে একটা প্রচণ্ড এলাস্টিক থাকে প্যান্টটাতে, ও যদি প্রেগনেন্ট হয় ওইভাবে ওই প্যান্টগুলো পরে থাকা কি ওর জন্য ভালো? তোমরা আমাকে বলো তো ভিউয়ার্স। ওই ড্রেসগুলো আমার আছে, আমি জানি মেয়েরও আছে, ওরকম মাঝখানে যে একটা এলাস্টিক দেওয়া প্যান্ট, একটা যে কোনো লেগিংসের ওরকম একটা প্যান্ট থাকে, হ্যাঁ লেগিংস পরতে হবে, চুড়িদার পরলে লেগিংস পরবে বেরোতে হবে, কিন্তু ঘরে যে ও সবসময় ওটা পরে আছে, ইনফ্যাক্ট প্রেগনেন্ট অবস্থায় পেটিকোটটাও পর্যন্ত টাইট করে পরতে বারণ করে। কি বন্ধুরা, ঠিক কি না? যারা বড় শাশুড়ি মা ছিলেন আমার সময়ও, যে এই এই সময় পেটিকোটটাকে টাইট করে পরতে নেই, সেখানে একটা এলাস্টিক দেওয়া প্যান্ট জামা পরেও ঘুরে বেড়াচ্ছে। তো অনেকেরই ভালো লাগছে না দেখতে। আমার মন্তব্য, ওই কালো ড্রেসটা পরে যেটুকুও ভালো লাগছে, লাল ফাল ড্রেস পরে খুব একটা ভালো লাগছিল না। তাও বলবো ড্রেসটা নিজের নিজের, কিন্তু ভিউয়ার্সরা ভিউয়ার্সদের সামনে যখন তুমি এখানে আসছো, তোমাকে সোশ্যাল মিডিয়াতে ভালো খারাপ কথা শুনতেই হবে। যেখানে তোমাকে যেটা পরলে, অন্য কিছু পরলে তোমাকে ভালো লাগে, লং যে ড্রেসগুলো পরো ওগুলো মানিয়ে যায়, মোটামুটি মানিয়ে যায়। এখন তুমি যদি শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে চাও, তোমার বোন, তারপরে অন্যান্য বাচ্চা বাচ্চা ব্লগার বা রাস্তায় বেরো দেখো, তাদের দলে ঢুকতে যাও যে শিং ভেঙে আমি বাছুর হয়ে গেলাম, সেটা তো হাস্যকর ছাড়া আর কিছু লাগে না, না? তো সেটাই বলার। এবং সেই বলাটাকে তুমি যদি মনে করো আদা জ্বল খেয়ে হ্যাঁ তোমার পেছনে লেগে আছে, তো তুমি, আমি তো বলবো তুমি পেছনে লাগার জন্য রাস্তা খুলে দিয়েছো। শ্বশুরবাড়িতে গেলে খারাপ লাগে, বয়স্ক শ্বশুর শাশুড়িকে ফেলে দুই ছেলে, কারুর মানে কেউ ইচ্ছাকৃত মানে তার জন্য সম্ভব ওটা যাওয়া। আবার বাহানাও দেখো, বাইরে চাকরি করে অনেকে, অনেক ছেলেরাই থাকে, বউ বাচ্চা থাকে এখানে, তার যার যার লাইফ। ভাবি যে লোকেরা বলে ছেলে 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 খুঁটি, তো এই কিছু কিছু মানুষকে দেখি যে এই ছেলে, দুটো ছেলে থাকতেও দুটো ছেলেই বাইরে, শ্বশুরমশাই একা, শাশুড়ি মা চলে গেছে ধূপগুড়ি তার বাপের বাড়িতে, আর পিয়া গিয়ে উঠলো নিজের মার কাছে, মার কাছে বসে খেলো, খাওয়া দাওয়া করলো, মার হাতে রান্না। কেউ ওভাবে মাছ খায় গো? তোমরা কে গো ওভাবে মাছ খাও? হ্যাঁ, ওইভাবে ধরে আমরা যারা বাঙালিরা, বাঙালিদের কথা বলছি, আমরা আমরা যারা মানে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা ওইভাবে কেউ মাছ ভাজার মাছগুলো ওরকমভাবে খাও? ভিডিও থ্রুতে অনেকে হয়তো সুন্দর দেখতে লাগে, সিনেমাতে অনেক সময় দেখতে ভালো লাগে যে এইভাবে মাছ খাচ্ছে, কিন্তু আমার, আমি দেখিনি, আমি জানি না ওইভাবে কেউ মাছ খায় কি না। তোমরা ভিউয়ার্সরা যদি আমার ভিডিও দেখে মানে বলো যে আমি এইভাবে মাছ খাই, তাহলে একটু বলো তো, ওইরকমভাবে মাছের পিসটা নিয়ে কেউ ওরকম খায়? মাছ তো আমরা জানি ভেঙে ভেঙে খায় কি, তাই না? হুম, তো জানি না বাবা, ওর সব কিছুই না কেবল আজব আজব। আর শুধু ও চিন্তা করবে আমাকে তোমরা এই বলো, আমি এই, শুধু প্রমাণ সারা ভিডিওতে তোমরা আমাকে এই বলো, আমি প্রমাণ। আর এখন সেই প্রমাণটা মানে এখন সেই উত্তরগুলো একদম মানে রাস্টিক্ট হয়ে গেছে তোমরা, মানে জামা কাপড় নিয়ে বললে রেগে যাচ্ছে, ফার্নিচারগুলো কারোর ভালো লাগেনি জিজ্ঞেস করেছে, সেখানে উত্তর এক তো মিথ্যে কথা, ফার্নিচারগুলোর দাম দাম মিথ্যে কথা বলেছে, জানি না আমি কি কোয়ালিটির ফার্নিচার, মিথ্যে কথাটা তো অ্যাকচুয়ালি ও মানে বিশ্বাসটাকে এত পরিমাণ হারিয়ে ফেলেছে, ও এখন নড়লেও দোষ চললেও দোষ, সেই জন্য ওকে সেই বিশ্বাসটা অর্জন করতে হবে, কিন্তু সেটা না করে ও আরও অবিশ্বাসে কাজ করে যাচ্ছে। ওকে ভিউয়ারদের সামনে টিকে থাকতে গেলে এক চ্যানেল থেকে আরেক চ্যানেলে গেলে হবে না, বিশ্বাসটা আনতে গেলে নিজেকে বিশ্বাস করতে হবে। সেই একই পিয়া একই অভি এই চ্যানেল থেকে ওই চ্যানেল, তার জন্য ভিউয়ার্স আলাদা, বিশ্বাসযোগ্য একটা কিছু মানে মিথ্যে কথা একটা খাইয়ে দেবো, পারবে না। তো শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে গেল, খাওয়া দাওয়া করলো। আমি ভাবি, আমি ভেবে ভাবিনি আজকে পিয়াকে নিয়ে ভিডিও করব। আচ্ছা রেস্টের কি হচ্ছে গো তোমার? হ্যাঁ, এ অসুস্থ হয়ে তুমি তো, আমি তো ভাবলাম মানে তুমি বোধহয় গেলে, আর তোমার বর সবাই বলছে যে ও ও যা বলছে তাই শুনছে, হ্যাঁ সেটা শুনছে, কিন্তু এই যে এই সমস্ত নাচাল্লাপানামো মিথ্যেবাদীর থেকে ওর বরের সাপোর্ট নেই, ভিডিওতে ভিউজ আনার জন্য ওর যে এই সমস্ত মিথ্যাচার করছে, এটা তো স্বামী স্ত্রী উভয় মিলেই করছে, একদম সত্যি কথা। এ ওকে ঢাকছে, ও তাকে ঢাকছে, তা বললে হবে না ভাই। দিনের শেষে তোমরা দুজনে আলোচনা করেই যে কালকে সকালবেলা এরকম মিথ্যাচার করে আমরা একটা টাইটেল দেবো, মিথ্যাচার করে ভিডিওতে মিথ্যা কথা বলবো। আবার সেই বললো সময় আসলে জানতে পারবে, সময় আসলে জানতে পারবে। সেই সময়টা আদৌ আসবে কি? সেই সময়টা আরও আসবে কি পিয়া আমরা জানার জন্য, নাকি তোমার কাছ থেকে সবাই সরে যাবে, তুমি একা একাই চ্যানেলে বক বক করতে থাকবে? দেখো কবে সময় আসে, আমরাও দেখছি, দেখতে থাকি। তো শ্বশুরবাড়িতে গেলে সে শাশুড়ি মানে বাপের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে গেলে, বাইকে হুড়োহুড়ি, এতে হুড়োহুড়ি, তাতে হুড়োহুড়ি, আমি কিছু বুঝতে পারছি না যে কিসের বেড রেস্ট আর কিসের প্রেগনেন্সি, না কি আমাদের বোকা বানাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। তো শ্বশুরমশাই ওখানে একা, ওখানে বেশিক্ষণ থাকলো থাকলো না, নিজের বাড়িতে গেল, খাটটাকে বারবার দেখাচ্ছে, হ্যাঁ খাট খাট খাট, এ সারাক্ষণ খাট, খাটটাকে আমি মানে এত কানে লাগছে, আমি জানি না গ্রামে, ওদের গ্রামে কি এইভাবে কথা বলে যে খা বিছানা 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 আনতে হবে। বিছানা কি? তুমি তাহলে শুচ্ছ কিসে? যেটাতে শুচ্ছ ওটা কি? তুমি বিছানা আনতে যাবে অন্য বাড়িতে, তাহলে তুমি মানে ওই যে তোষক পোষক পেতে শুচ্ছ ওটা বিছানা না? একটা মাদুরার একটা বালিশ পাতলে যদি ওখানে শো, ওটাকেই তো বিছানা বলে, যে আমি আমার বিছানাটা এখানে করলাম। আর তুমি যেটা আনতে যাবে ওটা হচ্ছে খাট। আম্মক একটা, খালি বলছে বিছানা আনতে যাবো, তাহলে কি তুমি জলের মধ্যে ঘুমিয়ে আছো?
এই খাট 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 করে মাথা খারাপ করে দিল। যা টাকা স্টকে রেখেছো, যেভাবে মানে তোমার ব্যাংক ব্যালেন্স হয়ে আছে, হ্যাঁ যেভাবেই হোক, অ্যাকচুয়ালি তুমি এ সমস্ত কী দিচ্ছ বলো তো? সেদিনকে যেমন কসমো বাজারে গিয়ে বললে এত দামি শ্যাম্পু আমি নেবো না প্রিয়া, ওর থেকে অনেক দামি দামি খরচা তুমি করে বেড়াও। একটা শ্যাম্পু নিতে তুমি দেখাচ্ছ লোককে, কারণ তোমাকে ওই যে বলবে, বলবেই সারা জীবন যতদিন তুমি আইটিতে থাকবে তোমার এই লাইফস্টাইল, তোমার এই কথাবার্তা ছিঁড়ির জন্য তোমাকে এই কথা শুনতেই হবে। তুমি সেই মানে দেখাচ্ছ না কি জানো, তুমি মানে এই দামি জিনিস আমি কিনতে পারছি না, ওইখানে গিয়ে দামি খাবার আমি খেতে পারছি না, অনেক দাম। ভাই যেরকম দাম তোমার ব্যাংকেও তো আছে ভাই সেরকম মাল। একটা ওই স্টিলের খাট কিনতে পারছো না এই বাড়ির জন্য। জানো তো ভিউয়ার, ও সব কিছু কিনবে, আমার মনে হয় ও কিনেও রেখেছে। যেমন ও কাবার্ড আলমারিগুলো ওই যে কিনে রেখে কলকাতা থেকে বেরিয়ে তারপর জন্মদিন উপলক্ষে ওগুলো আনলো, যাতে ভিউয়ার্সরা না গালাগাল দিতে পারে, ভিউয়ার্সরা বলবে জন্মদিনে তো দিয়েছে, সেভাবেই ও দেখালো যে আমার জন্মদিনে দিয়েছে। যে জন্মদিনে উইশ করেনি বলে কেঁদে কেঁদে কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে, মানে কমেন্ট বক্সে সরি কমিউনিটি দিয়ে একেবারে চোখের জলে নাকের জলে অবস্থা। হ্যাঁ, সেই বর কলকাতায় ড্রেস দিল, ওখানে গিয়ে জামা কাপড় দিল, মানে এক চোখের জলে প্রায় ওর কথা ওর হিসাব মতো মানে আট ন দশ হাজার টাকার গিফট এসে গেল। বুঝতে পেরেছো যে আমাকে আমার বর উইশ করেনি, মা গো আমাকে আমার বর উইশ করেনি, সেই জন্য বর সেই চোখের জলটা বোঝানোর জন্য। আমরা কি গাধা, আমরা কি গরু? গরু না তো, গাধা না তো। তো ওই খাট বিছানাও দেখো গিয়ে, ওই খাটটা আর কি, ওসব সব কেনা আছে। ঢুকলো বলে ঘরে, এবার দেখাবে কি জানো, ওই যে খাটটা সারাই করতে অনেক ঝামেলা, ওটাকে বার করতে ঝামেলা। এই দেখো বন্ধুরা, এই জন্য না আমরা খাট কিনলাম। তো কেনো না ভাই, রোজগার তো ভালোই করছো, রড ওই খাটগুলোর তো এমন কিছু একটা হ্যাবব দাম না। হ্যাঁ, মানুষ আগে বাড়িতে গেলে আগে যারা ঠাকুর ভালোবাসে, যারা ঠাকুরকে বিশ্বাস করে, তারা আগে ঠাকুরের জিনিস আনবে, তারপর রান্নাঘরের জিনিস, তারপর শোয়ার জিনিস। আগে খাওয়া তারপরে শোয়া। এ আগে কি করলো না সাজগোজের জিনিস, আগে ওই জামা কাপড় রাখার জিনিস। কি প্ল্যানে চলে বলো দেখিনি? হুম, কোন মানুষটা বলো তো, কোন মানুষটা আগে খাটের ব্যবস্থা করে না? হ্যাঁ, এ হচ্ছে মানে মানে আপদ। ঠাকুর বোধহয় এখনও মনে হয় না নিয়ে যেতে পেরেছে এ বাড়ি থেকে, জানি না। পুজো ফুজো তো দেখতাম, ভক্তি তো দেখতাম অনেক, তো সেই ঠাকুরের সিংহাসন বা ঠাকুর আদার্স কিছু তোমরা কি দেখেছো কেউ? মনে হয় না। ওই খাট নিয়েই পড়েছে, দুটো জিনিস নিয়ে পড়েছে। এক যবে থেকে ওই ফার্নিচারগুলো এসছে, ওই ফার্নিচার নিয়ে বোধহয় দুটো তিনটে চ্যানেলে এটা ওটা শর্ট মট ভিডিও মিডিও, মানে ওই ফার্নিচার হয়ে গেছে মানে তিতো, মানে আমাদেরও শুনতে শুনতে দেখতে দেখতে ওই ফার্নিচার ওই দুটো মাত্র ফার্নিচার ওই নিয়ে বিহার সাজা তিতো করছে, এ তিতো করে করে শেষ করে দিচ্ছে। এইবার খাট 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 খাট, কিনবে খাট, কিনবে খাট। আমি যদি ভুল হই আমি এখানেই বলবো হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। ও খুব শিগগিরই খাট কিনবে, কিন্তু ওটা বলছে না, কারণ ওই আবার সেই জুতোর বাড়ি খাবে, বলবে ভিউয়ারদের থেকে টাকা তুলেছো ছেলের ট্রিটমেন্টের জন্য, সেখান থেকে এত জিনিস কিনছো।
নিজের মন যদি পরিষ্কার হয় না প্রিয়া, সমস্ত কিছু হয়। নিজের মনটা পরিষ্কার নেই বলেই তুমি সবসময় মিথ্যাচার করছো। হ্যাঁ, তুমি প্রচণ্ড মিথ্যাচার করছো, মিথ্যাচার করে নিজেই ধরা পড়ে যাচ্ছ। এবং তোমরা যারা বলছো যে ওর বর মানে বুঝতে পারছে না কিছু, ওর বরের এখানে পুরোপুরি মানে সাথ আছে, স্বামী স্ত্রী মিলেই এরকম ভালো ব্যবসায় নেমেছে। এই যে ও টাকাগুলো বললো না, বলেছিল না যে আমি আর কিছু টাকা আমি দেবো না ফেরত, আমি আর টাকা কাউকে দান করবো না, আমার বাড়ির লোক বারণ করেছে। কোথায় ওর বাড়ির লোক? হ্যাঁ, কোন মানে ও শ্বশুর শাশুড়িকে মানে মানে কি? তারপরে বাদ বাকি রইল কে বাড়ির লোক? ওর হাজব্যান্ড। এবং হাজব্যান্ড আর ও দুজনে মিলেই বলেছে, মানে আলোচনা করেছে এই টাকা আর ফেরত দেবো না। এখন অন ক্যামেরাতে ও কী করেছেন, দোষটা নিজের ঘাড়ে চাপিয়ে বলে দিয়েছে আমার পরিবার টাকাগুলো দিতে বারণ করেছে। এই টাইপের মিথ্যা মিথ্যাচার ও শুরু করেছে। মেলা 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 মেলা, ওই ও যেখানে থাকে সেখান থেকে মেলা, রাসের মেলা বসেছে। আচ্ছা, এত শরীর খারাপ নিয়ে কার ভাই বলো তো মেলা ঘোরার ইচ্ছা? পাঁচ দিন রেস্ট নিতে বলেছিল ডাক্তাররা, কদিন রেস্ট নিয়েছে? কমেন্ট বক্সে একজনকে উত্তর দিয়েছে রেস্ট নেওয়া যায় না। যখন শরীরটা সত্যি সত্যি খারাপ হয় না প্রিয়া, তখন নিজেও দেখেছো তো, এর আগে শুয়ে থেকেছো, বসে থেকেছো, তোমার বর রান্না করেছে, আয়ুষকে খাইয়ে দিচ্ছে। সত্যি সত্যি যদি শরীরটা মানে মানে খারাপ হয় না, তখন মানে রেস্টটা নিতেই হবে। আর যদি সেটা মিথ্যাচার হয় তাহলে তখন দেখা দেখাতে হবে, দেখানোর জন্য শরীর খারাপ, বুঝেছো তো? দেখানোর জন্য শরীর খারাপ, যে আমার খুব শরীর খারাপ, আমার মাথা যন্ত্রণা করছে, আমার এই হয়েছে, বমি করছি, খেতে পারছি না, কিন্তু ডাক্তার যে রেস্ট নিতে বলেছে, রেস্ট ভাই আমি নেব না, কারণ এখন আমার পকেটে ভর্তি টাকা, আমি এখন উড়বো ফিরবো বেড়াবো, শহরে এসছি। শোনো, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে এটা এটা আমি আগেও বলেছি, ও ওটা কোথায় শহর? ও খুব গ্রামে থাকতো, মাটির মাটি ফাটির জায়গায় থাকতো, সেখান থেকে ও একটু একটু আর কি এস এসছে একটু অন্য অন্য ওই মানে ইমপ্রুভ জায়গায় আর কি, যেখানে রাস্তার পাশে এসছে, একদম ভেতরে গ্রামে থাকতো, সেখান থেকে একটু উঠে রাস্তার পাশে এসছে। হুম, রাস্তার পাশে এসে ও খালি বলছে শহরে এসছি, মানে যেন বম্বে কলকাতা দিল্লিতে সেটেলড হয়ে গেছে, এমন একটা মানে কথার ছিরি আর অ্যাটিটিউডের ছিরি। দেখেছো ওর ফ্ল্যাট থেকে যে বাড়িগুলো দেখা যায়, তোমাদের মনে হয় ওটা একদম মানে প্রপার শহর, শহরেও রয়েছে সেরকম, শিলিগুড়ি শিলিগুড়ি যেরকম সামান্য শিলিগুড়ি বলো, জমজমাটি শহর, হুম, তো সেরকম মনে হয় তোমার ওর ফ্ল্যাট থেকে যে সিনিকগুলো দেখা যাচ্ছে, ইয়েগুলো সিন সিনারিগুলো দেখা যাচ্ছে জানলা থেকে, মনে হচ্ছে প্রপার শহর? হ্যাঁ, ও ওখানে ছুপেছে গিয়ে, সিম্পলি ও বাড়িতে কিছু জানাবে না, কিছু লুকানো ব্যাপারের জন্য কোনো অশান্তি ফশান্তি কী ছাতা হয়েছে না হয়েছে, প্লাস যদি প্রেগনেন্ট হয় এখানে অনেক অসুবিধা হতে পারে, যেভাবে ও রেস্ট্রিক্টেড, মানে ওকে নাকি বলেছে ডাক্তার রেস্ট্রিক্টেড লাইফ লিড করতে, সেই জন্য ও হয়তো ওখানে গিয়ে ও ছুপেছে, ওরকম একটা নিরিবিলি জায়গায় গিয়ে ছুপবো যাতে আমাদের টিকিটা কেউ না পায়, আর যারা আমাদের ভার্চুয়াল জগতে দেখছে তাদেরকে তো মুরগি বানিয়ে শেষ করে দেবো, তারা কি করবে আর, এই হচ্ছে গিয়ে কথা। এবার গ্রামের বাড়িতে গিয়ে মেলা মেলা মেলা, এত শরীর খারাপ, মেলায় বেরোতে, কলকাতায় ঘুরতে, কসমো বাজারে যেতে, তখন কিন্তু কোনো শরীর খারাপ লাগে না। কোনটা বাকি আছে বলো তো? তুমি যে রেস্টের কথা বললে, কোনটা বাকি রেখেছো বলো তো? তোমার এই অসুস্থতার জন্য একমাত্র ক্যামেরার সামনে তোমার এই অসুস্থতা, আর কোন জিনিসটা তোমার বাদ আছে একটু বলো তো? কোন জিনিসটাকে তুমি বাদ রেখেছো?
হুম, খাওয়া ঘোরা উপর নিচ কোনটা বাদ আছে? পাঁচ দিন একদিনও তো দেখলাম না রেস্ট নিতে, পাঁচ দিন তো ছাড়ো। ওখানে গিয়ে মেলা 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 করে গেলে। মেলা মেলায় যাওয়ার এতটাই তোমার তাড়া, মেলা কি জীবন থেকে চলে যাচ্ছে? শরীরটা তো নষ্ট হচ্ছে। ডাক্তার যদি বলে, যদি সত্যি সত্যি তোমার শরীরটা খারাপ হয়, জানি না, সন্দেহ হচ্ছে, একটা বিগ কোশ্চেন মার্ক। তোমার শরীর যদি খারাপ হয়, ডাক্তার তোমাকে রেস্ট নিতে বলেছে, মেলা তো প্রতি বছর বছর আসে, বাচ্চাটাকে পাঠিয়ে দিতে ওর বাবার সাথে, সেখানে তুমি আয়োজন করছো সবাইকে নিয়ে মেলায় যাবে, তোমার যেতে চাইছে না বাড়ির লোক, এ না ও না সে না, তাদের শরীর খারাপ, আর তুমি যদি তোমার শরীর খারাপই হয় তুমি সবাইকে দল পাকাচ্ছ। লাস্টে কী বাহানা দিলে, শাশুড়ি মা তো নেই। আমি বলছি তো এই বাহানা, এই ঝোপটাতেই তুমি কোপ মেরেছো। শাশুড়ি মা নেই, এই সুযোগে বাড়িও একটু যাওয়া হবে, খাটটা দেখা যাবে, দর্শকদের বলাও যাবে যে শাশুড়ি মাকে নিতে পারলাম না, শ্বশুরমশাই যাবে না, ওনার পায়ে ব্যথা পায়ে ব্যথা, ঠিক আছে ওটা না হয় মানলাম। তারপরে মা বাবা মধ্যে বাবা মা বোধহয় আবার গেল। আর আয়ুষের ওই জলে নেমে মাছ ধরাটা ওটা খুব ভালো লেগেছে, ওইগুলো দেখতে ভালো লাগে ওর ভিডিওতে, খুব সুন্দর লাগছিল। আয়ুষকে দেখালেই আমার ভালো লাগে। আয়ুষের ওই টকাস টকাস কথা আমি সামনে থেকে দেখেছি তো, মিষ্টি টকাস টকাস করে কথা বলে। যদিও কলকাতায় এসে অনেক লোকের মধ্যে ও একটু মাথা নিচু করে চুপচাপই দাঁড়িয়েছিল, তো ভয় পেয়ে গেছিলো না, যতই হোক একটু গ্রামের বাচ্চা তো, ভিড় ভাট্টা লোকজন পিয়াকে এ করে ধরেছে, আস্তে আস্তে কথা বলছিল। আয়ুষের এই মাছ ধরা ব্যাপারটা দাদুর সাথে এত সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছিল। সব ভিডিও ভালো লাগতো লাগে, শুধু এই পিয়া আর এই পিয়ার হাজবেন্ড মিথ্যাচার করে করে না নিজের মানে নষ্ট করে ফেলছে সমস্ত কিছু, যার জন্য আমাদেরকে বলতে হচ্ছে। তো শরীর যদি খারাপই হয় রেস্ট নাও। এবার তো ড্রেসের কথা আর কি বলবো, মেলায় যেতে গেলে কি ওগুলো পরতে হবে? আর কিছু নেই তোমার? আর কিছু ড্রেস নেই? এই না তুমি বললে গ্রামে কিছু পরতে পারো না, তাহলে ওই গ্রামেই তো তুমি আবার প্যান্ট আর গেঞ্জি পরে বেরোলে গো। কোন আপডেট হয়ে গেছো তোমরা? কি বিশাল স্ট্যাটাস মেনটেন করছো যে তোমাদের, তুমি মানে ওই গ্রামে গিয়ে মেলা দেখতে গেলে তোমাকে ওগুলো পড়তে হবে? বিশাল সেলিব্রিটি হয়ে গেছো নাকি? হ্যাঁ, তিন লাখ সাবস্ক্রাইবার বলে কথা। হ্যাঁ, ব্যাংক ব্যাংকে আছে বারো লাখ টাকা ব্যাংক ব্যালেন্স, একদম বারো লাখ টাকার মধ্যে আর কত আর খরচা করেছো, কত উঠেছিল এক্স্যাক্ট তো তুমি সেভাবে বলোনি, জানতে চাইও নি কখন, কারণ তখন ভালোবেসেছিলাম, ভালোবাসতাম যে ছেলের জন্য ঠিক আছে কোনো অসুবিধা নেই, ছেলের জন্যই দেওয়া, যারা যারাই দিয়েছে। তো তুমি গ্রামে মেলা দেখতে গেলে ওই পরে, বা মেলায় গিয়ে সেই হাবাতের মতো সেই খেতে লাগলে, সেই হুড়োহুড়ি করতে লাগলে, মানে কি বলবো আর, এই খাবারের দাম বেশি জানো, একদম মাঝে মধ্যে এত ভিখিরি হয়ে যাও আর মাঝে মাঝে একদম উৎফুল্ল হয়ে পড়ো। ওইভাবে মেলা ঘুরলে, দৌড়ঝাঁপ করলে, হুম, তো তুমি অসুস্থ কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে বলো তো? চাই না কেউ অসুস্থ থাকুক, একেবারেই চাই না, কিন্তু তুমি তো বারবার সেটাকে বলছো, তুমি তার মানে সিম্প্যাথি দেখাচ্ছ অসুস্থতা দেখিয়ে, কিন্তু তুমি কি ভালোবাসা পাচ্ছ? পাচ্ছ না তো, উল্টে তুমি নিন্দিত হচ্ছ। কি বলবো বলো তো আর পিয়াকে নিয়ে আর কি বলবো? আমি ভাবিনি যে রোজ রোজ পিয়াকে নিয়ে কন্টেন্ট করতে বসতে হবে, ভেবেই কালকে দেখো সারাদিন আমি ভাবিনি আর কিছু কথা বলবো, কিন্তু কালকে সন্ধেবেলা ভিডিওটা দেখে বাধ্য হলাম যে কিছু কথা বলতেই হবে।
রেস্ট রেস্ট, শরীর খারাপ, তোমার পিছনে আদা জল খেয়ে এমনি এমনি পড়ে নেই প্রিয়া, সুযোগটা তুমি দিচ্ছ। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমার কথা যদি ভুল হয় তোমরা এখানে কমেন্ট বক্সে জানিও, আমি যে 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 কথাগুলো বললাম। টাটা।